হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে কচি খুকি মামনি, অর্থাৎ ভাঙা গামলা, টিন, যে যা নামে পারে ডাকে, তবলি ধবলি যাই হোক, আর যে যা নামে পারে ডাকে, ভালোবেসে ডাকে, কেউ ব্যঙ্গ করে ডাকে, ডাকে তো, কিন্তু এ হচ্ছে এখনও কিন্তু বাবা মায়ের কাছে কচি মামনি। দাদা বাবা ছাড়া ও কোথাও ঘুরতেই যেতে পারে না। কারণ নিজেই বললো ভিডিওতে যে দাদা বাবা, দাদার ছুটি নেই, বাবার ছুটি নেই ভোটের ডিউটির জন্য, সেই জন্য হচ্ছে আমরা সবাই ফিরে আসুক, আমরা একটা ঘুরবার প্ল্যান করবো আর কি, ঘুরতে যাব। আচ্ছা, সত্যিই কি দাদা আর বাবা ছাড়া কোথাও যেতে পারে না? অযোধ্যা পর্যন্ত ঘুরে আসলো, গয়া কাশী, বুদ্ধগয়া কাশী সব ঘুরে আসলো মহিলারা মিলে। সেখানে দাদা বা বাবা কাউকে প্রয়োজন হয়নি, তাহলে কি করে পারলো ঘুরে আসতে? অবশ্যই সঙ্গে তো কেউ ছিল, বিশাল কেউ বডিগার্ড ছিল, সঙ্গে কেউ ছিল মানে ছিলই তো, আমরা তো প্রমাণ পেয়েছি। অতএব সে সঙ্গে থাকলে কিন্তু আর দাদা বাবা কাউকে লাগে না। যেগুলো বলে আর কি ব্লগে, সেগুলো শুনলে হাসি পায়। বললো না দাদা বাবা আর ছিল না বলে আমরা ঘুরতে যেতে পারছিলাম না। তার উপরে শোনা গেল যে পিসির বাড়ি যাবে, কোন পিসির বাড়ি বলেনি, পিসির বাড়ি যাবে, ঠাম্মি যাবে পিসির বাড়ি, আমারই দিয়ে আসা নিয়ে আসার দায়িত্ব পড়েছে। আচ্ছা, যেই মেয়েটা বাবা দাদা ছাড়া বাড়ি থেকে বেরোতেই পারে না, মানে সঙ্গে কোনো পুরুষ মানুষ না থাকলে বাড়ি থেকে বেরোতেই পারে না, সেই মানুষটা কি করে ঠাম্মিকে দিয়ে আসবে নিয়ে আসবে? একজন বয়স্ক মানুষের দায়িত্ব নিয়ে, নিজে আবার বাচ্চা মেয়ে, তো কি করে দিয়ে আসবে নিয়ে আসবে? আসলে কন্টেন্টের জন্য দৌড়বে, কন্টেন্ট করতে হবে। এই তো একঘেয়ে বলছে না যে একঘেয়ে হয়ে যাচ্ছে ব্লগগুলো, ভালো লাগছে না, আমি জানি যারা বলছো একদম ঠিক বলছো। আচ্ছা, ওই 5 বছরেও তো আমরা দেখেছি ওই একই জিনিস দিয়েছে, বাসন মাজা, ঘর মোছা, রান্না করা, গ্রাম্য জীবন দিয়েছে। তখনও কিন্তু 5 বছরে প্রচুর মানুষ, প্রচুর ভিউয়ার্স কিন্তু ওকে ভালোবেসেছে, ওকে দেখেছে। কিন্তু এখন কেন বলছে একঘেয়ে? ওর মনে একটুও প্রশ্ন জাগছে না? অ্যাকচুয়ালি ওর অধঃপতন, ওর নোংরামো অনেক মানুষই আর দেখতে চায় না। ওর কমেন্ট বক্সে কটা নেগেটিভ কমেন্ট পড়ে আর কটা পজিটিভ কমেন্ট পড়ে তোমরা দেখবে তো, প্রথম দিকে নেগেটিভ কমেন্ট মুছে দিত, যাই হোক এখন নেগেটিভ কমেন্ট একদম জল জল করে, কোনো রিপ্লাই দেয় না, লাভ রিয়াক্টও দেয় না। দেওয়া স্বাভাবিক, না দেওয়াটাই স্বাভাবিক। কিন্তু ওর তো সেই একই ধরনের ভিডিও আগেই দিত, তখন ওর বোরিং লাগেনি, এখন কেন বোরিং লাগছে? অ্যাকচুয়ালি ওর ভিডিওর এখন যেটা হয়ে গেছে সেটা হচ্ছে তোমার এডিটিং কম, এবং দ্বিতীয়ত হচ্ছে ওই একই জায়গায় বসে বসে ভিডিও যেখানে বসে স্টার্ট করবে সেখানেই অন্তত 2-3 মিনিট 4 মিনিট বকে দেবে, আর তারপর ক্যামেরা ধরা। সন্দীপ যদি ওর মায়ের রান্না করছে সেখানে ক্যামেরা ধরে, ওর বাবা কাজ করছে সেখানে ক্যামেরা ধরে, মানুষের খুব সমস্যা হয়। বলে নিজে কাজ না করে হচ্ছে সন্দীপ ক্যামেরা ধরছে। এখানে গামলা কি দেখায়? মা রান্না করছে, এই দেখো এই রান্না হয়েছে, এই ভাত ফুটছে, এই হয়েছে, এই দেখায়। বৌদি ঘর মুছছে, আগের দিনে দেখলাম বৌদি ঘর মুছছিল।
কেন ঘর মোছার লোক কি সপ্তাহে একদিন করে আসে না দুদিন করে আসে? কেননা শুনেছি ঘর মোছার লোক আছে নাকি এখন আর আসেই না, বৌদিকে দিয়েই ঘর মোছানো হয়। এবং ওটা শয়তানি করছে বললো, শয়তানি নয়, বৌদি কিন্তু রীতিমতো ঘরই মুছছিল, কারণ ঘর মোছার যে বালতি তাতে জল ছিল এবং যে মপটা ছিল সেটা কিন্তু ওতে চোবালো ও, অর্থাৎ ও ঘরই মুছছিল, শুধু যেই মপটাকে নিয়ে খেলা করছিল বা শয়তানি করছিল তা কিন্তু নয়। আর বৌদি কিন্তু একেবারেই ওই সমস্ত মপ এটা ওটা নিয়ে খেলা করার মতো বয়স তার নেই। তো যাই হোক, অনেক কিছু ঢাকতে গিয়ে অনেক কিছু বেরিয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো ওকে খাওয়া নিয়ে অনেকে কিন্তু খোঁটা দিচ্ছে, এটা খাচ্ছ কেন, ওটা খাচ্ছ কেন। কেউ কেউ তো আবার লিখেও যায় পেট না কুয়ো। অ্যাকচুয়ালি ওর কথাটা শুধু বলো না, শুধু ওর খাওয়াটা নিয়ে বলো না, কারণ ওই যে ওর বৌদি অত শুটকো মার্কা চেহারা, না আমি বলছি না শুটকো, কিন্তু আমি কিন্তু বডি শেমিং করছি না, ওর ননদ কিন্তু সবসময় ভিডিওতে বডি শেমিং করে, ওকে ওই নামেই ডাকে, শুটকো শুটকি। ওকে কি বলবো, ও কীরকম নাইটি পরেছে, বেলটা বেঁধে নিয়ে ওর কাঠামোটা শরীরের দেখাবার চেষ্টা করে, অনেক কিছু করে, মানে সেটা অন ক্যামেরা করে বলেই আমি বলছি। তো সেই বৌদিও কিন্তু যথেষ্ট ভালো খেতে পারে। ও মা, শুধু কেন এই মেয়েটিকে বলছো, মানে শুধু কেন গামলাকে বলছো? আর আমরা কেন গামলাকে বলি? কারণ হচ্ছে ও একটা ওয়েট লস প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, যাচ্ছে কিনা বলো? কারণ ও যখন ওই হার্বাল লাইফ প্রোডাক্ট খাচ্ছে, তারপরে তোমার ওয়ার্কআউট করছে, ক্লাস জয়েন করছে, বিভিন্ন রকমের কি বলবো ড্রিঙ্কগুলো খাচ্ছে, অবশ্যই তো ওয়েট লস করবার জন্য। তারপরে ও খেতে ভালোবাসে, সেখানে খোঁটা দেওয়াটা আমাদের উচিত নয়। তাহলে কেন মামনি এই জিনিসগুলো যেগুলো যেগুলো তুমি করছো তোমার ওয়েট লস করবার জন্য, সেগুলো আমাদেরকে নাই দেখাতে পারতে, সেগুলোকে আমাদেরকে নাই বলতে পারতে, তাহলে কিন্তু আমরা আর তোমার খাওয়া নিয়ে কেউ কিছুই বলতাম না। নর্মাল মানুষ খেতে ভালোবাসে, হ্যাঁ বাবা, পৃথিবীতে এসছি খাওয়ার জন্যই সব কিছু, আমার তো তাই মনে হয়, খাওয়ার জন্যই রোজগার। এই পেটটা যদি না থাকতো কেউ কাউকে মানতেও না, কেউ কাউকে চিনতেও না, পেটের জন্যই সব। তাহলে আমি রোজগার করছি, দু হাতে রোজগার করছি, মানে আমি গামলার কথা বলছি, আমি কেন খাবো না? খাও না, যত যা মন চায় খাও। এই যে আইসক্রিম খাচ্ছ দিনে দু তিনটে করে, দুধ চা খাচ্ছ, চিনি দেওয়া দুধ চা খাচ্ছ, সবই তো খাচ্ছ, মহামায়া সুইটসের মিষ্টি খাচ্ছ, মানে আরও অনেক খাবার শেষ নেই, যত রকমের ফাস্ট ফুড বাইরের খাবার খাচ্ছ, খাচ্ছ খাচ্ছ খাচ্ছ, ভালো কথা। তুমি কেন আমাদের কাছে ওয়েট লস প্রসেসের কথা বলেছিলে? কেন ওই গেঞ্জি আর প্যান্ট পরে আমাদেরকে ওয়ার্কআউট দেখিয়েছিলে? তাই না মানুষ বলে তুমি দেখাবে, আর শুধু মানুষের বললেই বলবে তোমরা যে যাই ভাবো আমার কিছু করার নেই, আমার কিছু বলার নেই। আর টাইটেলটা কি সুন্দর দিয়েছিল, আমি খেতেও ভালোবাসি, মানুষকে খাওয়াতেও ভালোবাসি, কিন্তু সেটা নিয়ে একটা বাক্য ব্যয় করলো না ভিডিওতে, শুধুমাত্র টাইটেলে খেলে গেল। আর যাদেরকে খাওয়ালো তাদেরকেও শুনিয়ে দেওয়া হলো যে দেখ আমি তোদেরকে খাওয়াই, আর সবাইকে জানিয়ে দেওয়া হলো এই যে এত কিছু খেলাম, ঘুগনি, প্রেস্টি, তারপরে তোমার চিকেন 65, চিকেন 65-এর পরে পিৎজা, তারপরে তোমার রাবড়ি আইসক্রিম, তারপরে বাড়িতে এসে আবার কোল্ড ড্রিঙ্কস, তারপরে তোমার ফ্রুট জুস, মকটেল, বাড়িতে আর কিছু খাবার নিয়ে আসেনি, যাই হোক পেট পুড়ে খেয়েছে। তো এই যে পেট পুড়ে খেলো আর দাদা বৌদিকে খাওয়ালো, সেটা কিন্তু আমাদেরকে শুনিয়ে দিল যে আমি ওদেরকে খাওয়ালাম আমার পয়সায়। আমরা জানি তো তুমি ওদেরকে খাওয়াও, এই যে ভালো মন্দ যা আসে, ভালো মন্দ যা কেনাকাটা হয় তুমিই দাও, না হলে তুমি ওখানে ভ্লগিং করতে পারবে না, দাদার মুখের হাসি পাবে না। অলরেডি ঠাম্মি হচ্ছে ক্যামেরার পিছন দিকে হয়ে গেছে, এখন ক্যামেরা ফেললেও তাকিয়ে দেখে না, দেখতেই তো পাচ্ছ। প্রত্যেকেই কিছু না কিছু স্বার্থ নিয়ে কাজ, মানে ওকে হেল্প করে। তো সেখানে আমরা বুঝতেই পারছি যে তুমি ওকে ওখানে ওদেরকে খাওয়াচ্ছ। তো যাই হোক, এই যে খাওয়া, ওরে বাবা পেট না কুয়ো, লোকে যে খাওয়া নিয়ে খোঁটা মারে, সত্যি এত খেয়ে কি করে হজম করো? হজম করতে পারো না মনে হয়, সেই জন্যেই ডাইজিন টাইপের ওষুধ আনতে হয়, গ্যাস হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, সেই জন্যে কি সফটওয়্যার খেতে হয়। ওই যে ওষুধগুলো দেখালো, ওই ওষুধগুলো 600 কত টাকার মতন ওষুধগুলো কি সত্যিই মনে হলো ঠাম্মির জন্য? না, ঠাম্মিরও কি চুল উঠে যাচ্ছে? ওখানে চুল উঠে যাওয়া একটা ওষুধ ছিল, তো ঠাম্মিরও চুল উঠে যাচ্ছে, মানে ঠাম্মির এই বয়সে চুল উঠে গেলেও সমস্যা নেই, কিন্তু ও কদিন ধরে শোনাচ্ছিল ওর চুল উঠে যাচ্ছে। তো সেই কারণে দাদাকে বলেছে ওষুধগুলো দিতে। আচ্ছা, এখানে কোন দাদা? কোন দাদা? নিজের দাদা হলে বলতো না অনলাইনে দিয়ে দেবো, পেমেন্ট করে দেবো, নিজের দাদা হলে কিন্তু বলতো না, তাহলে দাদাকে বাড়িতেই টাকা দিয়ে দিত, দাদা যদি এনে দিত। তাহলে কোন দাদা? ও বাবা, তোমরা জানো না, ওই যে সেবকবাবু, সেবকবাবু তো দাদা হয়েছে না এখন, বনুর পাশে সব দিক থেকে আছে, বনুর মাথায় সব দিক থেকে আশীর্বাদের হাত আছে, ওই যে সেবকবাবু, তাকে দিয়ে কিন্তু অর্ডার করিয়েছে এবং ওষুধগুলো আনিয়েছে, অনলাইনে তাকে পেমেন্ট করে দেবে। কারণ এমনভাবে বলল দাদা দিয়ে গেল, তাকে ওইভাবেই দাদা দাদা বলে, কারণ এর আগে যখন কোর্টে নিয়ে গিয়েছিল হাইকোর্টে, তখনও বলেছিল ওই যে দাদা আমাদের সঙ্গে আছে, দাদা ভাই নয় দাদা, ঠিক আছে। তো যাই হোক, যারাই গাধা হবে তারাই প্রথমে হচ্ছে দাদা ডাক শুনবে, কারণ এই যে ফোকলা, ফোকলা সরকারও কিন্তু প্রথমে ওর দাদা ছিল। সেই যখন একটা বার্থডেতে তোমার ফোকলা একটা পোস্ট ছেড়েছিল বহুদিন আগে, ওখানে ও লিখেছিল গোপাল দাদা তুমি খুব ভালো থেকো, গোপাল দাদা, সেটাতে কিন্তু ওর 28 দিনের পরিচয়ের অনেক আগে, ও তো বলছে 28 দিনের পরিচয়, তার অনেক আগে এই গোপাল দাদা, কারণ আমরা ফোকলার নাম জানি ওটাই। তো সেখানে বলেছিল গোপাল দাদা তুমি খুব ভালো থেকো, সুখে থেকো, সারা জীবন হাসিতে থেকো, উইশ করেছিল, যেরকম বার্থডেতে উইশ হয়। তো গোপাল দাদা থেকে দাদা হাঁদা হয়ে গিয়ে ওর মাথায় সিঁদুর তুলে দিল, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ওষুধ এলো বাড়িতে। তো খেতে ভালোবাসে মানে খাওয়ার একটা লিমিট থাকে তো, মানে এই যে এতগুলো খাবার পর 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 পেটে কি করে দিল, এমনকি ওর বৌদি পর্যন্ত।
ও শুনেছি সেরকম খেতে পারে না, এইটুকুটুকু খায়, একবারে খেতে পারে না, অনেক কথা শুনেছি। কিন্তু পট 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 মানে মানে কি বলবো, হাবাইত্তার মতন, হাবাইত্তা বলে না যে বাড়ি থেকে চিকেন খেয়ে গেছে। ওরা এমনিতেই দেরিতে খায় আমরা জানি, আর দেখবে একটু রিচ মাংস টাংস খেলে পেট এমনিই ভরা থাকে, শুধু জল তেষ্টা পায়, এরকমই হয়। কিন্তু দেখবে যেদিন বাড়িতে মাংস হয়, যখন হয় বিকেলে কিন্তু যে টিফিন করার রুচিটা থাকে না। কিন্তু ওরা দেখালো, ও দেখালো বাড়িতে চিকেন কষা হচ্ছিল, সেই সময়টুকু দেখালো কড়াইতে চিকেন কষা হচ্ছিলো। অর্থাৎ দুপুরবেলা এমনিতে ওরা দেরিতে খায়, ভাত টাত খেয়ে ওরা ঘুরতে বেরিয়েছে, দাদা বৌদি ও নিজে মিলে ঘুরতে বেরিয়েছে। তো সেখানে তোমার মকটেল পর্যন্ত ঠিক ছিল, মকটেল খেলো সেটা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপর যে পরপর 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 খাবার, এটা কে খেতে পারে, কে হজম করতে পারে? আর হজম হয় না বলেই ওই ধরনের হজম জাতীয় ওষুধ বাড়িতে আনতে হয়। ভাই খাও, কিন্তু খেয়ে হজম করার মতন শক্তি তো থাকতে হবে। আর যে বললো কথাটা যে খাওয়া নিয়ে আমাকে কেউ কিছু বললে আমার কিছু যায় আসে না, আসলে ওকে খাওয়া নিয়ে কেন, যে ব্যাপারেই যে যা খুশি বলুক না কেন, ওর কোনো কিছুতেই যায় আসে না। কারণ কিছু থাকে না, মানে কিছু মানে মানুষ থাকে কান কাটা, তাদের লজ্জা শরম কিচ্ছু থাকে না। কারণ যে জিনিসটা আমি দেখাবো সেই জিনিসটা আমি সেভাবেই দেখিয়ে যাব। আজ এটা দেখালাম কাল ওটা দেখালাম বললেই তো লোকে বলবে, আমি ভিউয়ার্সদের সামনে তুলে ধরবো। অথচ ভিউয়ার্সরা যখন আমাকে কিছু কথা শোনাবে তখন আমি বলবো আমার কিছু যায় আসে না। আসলে একজন কমেন্ট করেছিল, ওর পাতের ভাত দেখেছো বিড়াল ডিঙাতে পারবে না। অ্যাকচুয়ালি দেখো, যার পেটে যা লাগবে সে তাই খাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা সবাই কেন বলি সেটাই হচ্ছে ওর ডায়েটিংটাই আছে বলে। তবে জানি না ও যেখানে ক্লাস করে বা যে একটা ট্রেনারের আন্ডারে আছে, সে মনে হয় বলেছে তুমি সব খাও তাহলে তুমি রোগা হতে পারবে। ওর মাঝখানে গালটা একটু মানে কি বলবো চুপসে গিয়েছিল, তো সেখানে সবাই ওকে বলছিল তুমি রোগা হয়ে গেছো, রোগা হয়ে গেছো, ও চিয়ার করছিল ওকে, রোগা হয়ে গেছো। আজ আবার নিজেই বললো গালটা আমার ফুলে গেছে, মাটিতে শুই তো সেই জন্য। অ্যাকচুয়ালি না, কদিন তুমি হচ্ছে ঘরের খাবার খাচ্ছিলে, ওই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল বড়া ভাজা এই খাচ্ছিলে, বাইরের খাবারটা পড়েনি। আর এই এখন একসঙ্গে উপর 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 উপর, বাপরে কদিন খেতে পারিনি, নে ভাই খেয়ে নি। অনেকেই বলবে নিজের পয়সায় খাচ্ছে, তোমার কি, ভাই দেখাচ্ছে তাই বলছি। তো ওই খেয়ে গাল হচ্ছে আবার ফুলে গেছে। কিছু কিছু মানুষের থাকে একটু মানে কি বলবো খাওয়া দাওয়ার ঘাটতি হলেই না ওয়েট একটু মানে শুকনো শুকনো হয়ে যায় চেহারাটা, মুখটা। আর যখনই আবার খাওয়াটা পড়ে যায় আবার ফুলে যায়, মানে এটা অনেকে থাকে, এটা আমার নিজেরও আছে। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে জিনিসগুলো হচ্ছে, পিসির বাড়ি যাবে, তো বাচ্চা মেয়ে কন্টেন্টের জন্য কোথায় কোথায় ছুটবে তাই না? তো এবারে হচ্ছে মা রিলস বানাচ্ছে, রান্না করতে করতে হাঁপায় গেছি, বলছে হাঁপায় গেছি, বলছে প্রমাণ দেখো প্রমাণ, রান্না করতে করতে কাজ করতে করতে ভিডিও তৈরি করছে, ভিডিও দেখছে। আচ্ছা মা তো তবু রান্না করতে করতে এতগুলো মানুষের রান্না করতে যেভাবেই হোক গুছুনে অনেকজন বললো না, গুছুনে দুজন রান্না করে, একজন রাঁধুনি একজন, তবু মা রান্নাটা করছে, করতে করতে রিলস ভিডিও করছে, অর্থাৎ কাজের প্রতি তার ডেডিকেশান আছে। সে যে যাই বলুক না কেন, রং চং মেখে হাতে চুড়ি পরে আমরা দেখতে পাচ্ছি মানে খুব সাজগোজও বেড়ে গেছে, তো করছে তবু। কিন্তু এর কেন নিজের কাজের প্রতি ডেডিকেশান নেই? ঘুম থেকে এমন সময় উঠছে যেখানে বাড়ির সকলের টিফিন হয়ে যাচ্ছে, 12টার আগে কোনোদিন আমাদের সুপ্রভাত বলতে পারছে না, 12টা 5 কি 12টা বাজতে 5 তখন সুপ্রভাত, 12টা মানে আমরা জানি যে দুপুরবেলা, তার হচ্ছে তখন সুপ্রভাত, 12টার আগে কোনোদিন করতে পারছে না। আসলে ঘুমটা প্রচুর দরকার, তাই জন্য ঘুমিয়ে নিচ্ছে, খাওয়া ঘুম এই হচ্ছে তার জীবন। তো যে মা 12টার সময় ঘুম থেকে ওঠে সে একটা বাচ্চার টেক কেয়ার কী করে করবে? ওই জন্যই দেখো এখন আর বাচ্চার কথা বলে না। যারা খুব লাফাচ্ছিলে না, বাচ্চা আসবে, বাচ্চা পাবে, বাচ্চা পাবে, ওই পাবে, মা পাবে, না হলে ইউটিউব ছেড়ে দেবো, তারা ছেড়ে দিয়েছো ইউটিউব? দেখতে পাচ্ছি তারা দিব্যি ভিডিও দিচ্ছ, লজ্জা করে না যখন কথাগুলো বলেছিলে? আর আমরা যখন বলেছিলাম না বাচ্চার জন্য ও কিছুই করেনি, বাচ্চাকে ও চায় না, তখন আমাদেরকে এসে বলে গেছিলো তোমরা সব জানো, ওয়েট অ্যান্ড ওয়াচ। ওর ডায়লগটা কমেন্ট বক্সে এসে মেরে গেছিলে, ওয়েট অ্যান্ড ওয়াচ। আর কত ওয়েট করবো ভাই, কবে গুড নিউজ আসবে? নাও এখনও পর্যন্ত এক দুজন দেখি ওকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করে, কি গো ছেলেকে পেলে না, ছেলে কবে আসবে? তাদের উদ্দেশ্যে বলি, যদি ভিডিওটা দেখে থাকো, ছেলের জন্য কিছু করেনি, ছেলেকেও কোনোদিনই আনবে না, মন থেকে মেনে নাও। বাবার কাছে আছে, ছেলেকে যদি এতই ভালোবাসো, এতই দেখার ইচ্ছে হয়, বাবার ভিডিও থেকে দেখে নিও কত সুন্দরভাবে হেলদি লাইফস্টাইলে ও বড় হচ্ছে। এখানে আসবে শুধু লুডো খেলবে, মায়ের সাথে অনেক রাত পর্যন্ত ফোন দেখবে, গেম খেলবে, তারপরে তোমার আরও যা যা মা করে সেগুলো করবে। তো এইগুলো করে এই পরিবেশে বড় হবে, মায়ের কাছে বড় হবে। তো যাই হোক, এর বলা শেষ থাকবে না। শুধু ওই কমেন্টের ভিত্তিতে ওই যে বললো না যে আমি খাই বলে লোকের তাতে কি যায় আসে, লোকের কিছু বললেও আমার কিছু যায় আসে না। তো নির্লজ্জদের কিছু যায় আসে না, যারা কান কাটা হয় তাদের কিছু যায় আসে না, কোনো কিছুতেই যায় আসে না। এই যে এর চরিত্র নিয়ে এত বলছে, ফোকলাকে জড়িয়ে এত বলছে, কোনো কিছু তো যায় আসছে? ওর সাজগোজ নিয়ে বলছে, ওকে টেনে চুল বাঁধতে বারণ করেছে অনেকে। কতবার না তোমাকে বলেছি টেনে চুল বাঁধবে না, বাবা তোমাদের কথা শোনার জন্য বসে আছে। ও কারোর কথাই শোনে না, কারোর কথাই মনে না, মানে না। ও মোড়ল টাইপের একটা মহিলা, ও নিজে যেটা ভালো বোঝে সেটা করে। অনেকে বলেছে পার্লারে যাও, গিয়ে চুলটা কাটিং করে এসো, অন্য হেয়ার স্টাইল করো, ভালো লাগবে, এটা লাগবে ওটা লাগবে। ও কারোর কথা শোনে না। তোমরা কেন জ্ঞান দিতে যাও? শুধু দেখো, আর কি বলবো, দেখতেই থাকো, কি করে না করে দেখতেই থাকো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।